শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল স্নান টান করে লক্ষ্মী বউ হয়ে একদম চলে এসেছি শাড়ি পরে ছাদের উপর। তো জামা কাপড় তো মেলবই ছাদের উপরে যেহেতু এসেছি। আর এখনও কিন্তু সূর্য মামা উঠেনি, আর ওয়েদারটা এখনকার খুব সুন্দর, তো হালকা হালকা হাওয়া দিচ্ছে, তো বেশ ভালোই লাগছে। আর আজকে ছাদে আসার আরও একটা স্পেশাল কারণ, আজকে হচ্ছে মায়ের দায়িত্ব পালন করতে হবে। তো সেই দায়িত্বটা কি, তো চলো আগে জামা কাপড়টা মেলে নিই, তারপরে হচ্ছে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তোমরা তো আগের ভিডিও দেখেছো মা বাড়িতে নেই, তো কেউ কি কিছু বুঝতে পারছো কি দায়িত্ব হতে পারে আমার উপরে আজকে? তো যেটাই হবে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে চলো জামা কাপড়গুলো আর কি মেলে নিই। আর আজকে হচ্ছে ননদের বাড়ি যাব, তো ননদের বাড়ি যাওয়ার আছে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, তাহলেই বুঝতে পারবা কি দায়িত্ব মা দিল। তো চলো আগে ফটাফট মেলে নিই। এই দেখো বন্ধুরা, জামা কাপড়গুলো আমার সব মেলা কমপ্লিট হয়ে গেছে। তো এবার চলো এখন যাব হচ্ছে মায়ের দায়িত্ব পালন করতে, সেটাই কি আসল দেখি আমার সাথে। এই দেখো বন্ধুরা, মায়ের দায়িত্ব বলতে দায়িত্বটা হচ্ছে এটাই, ঠাকুর ঘর মানে ঠাকুর ঘরে চলে এসেছি। তো আজকে পুজো দিতে হবে। তো আমাদের বাড়িতে তিনটে গোপাল, একটা গোপু সোনা মা নিয়ে গেছে ননদের বাড়ি, আর দুটো এখনো আছে, তো ওদেরকে সেবা দিতে হবে। তো সেই কারণে আর কি আমি চলে এসেছি ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য। তো এই দেখো, প্রথমে আমি এই ফুলগুলো তুলে ঠাকুর ঘরটা পরিষ্কার করে নেব, তারপরে হচ্ছে ফুল তুলবো গাছ থেকে। মা খুব সুন্দর করে ঠাকুর ঘরটা সাজায়, আমি কি পারবো মায়ের মতন করে পুজো করতে জানি না কতটা কি পারবো, তো যেমন পারবো তাদের সাথে সেটাই শেয়ার করবো। তো চলো, এই দেখো এগুলো হচ্ছে আগের দিনকার গাছে কি ফুল আছে আমাদের ছাদ বাগানে। মাদের আবার জবা ফুল লাগে না, রাধা মাধবকে নাকি জবা ফুল দিতে হয় না, তো সেই কারণে প্রথমে চলে আসলাম। এই দেখো এই তারাগাঁদা গাছ থেকে কয়েকটা তারাগাঁদা তুলে নিই, তারপর চলে আসলাম। এটা কি ফুল? জুঁই ফুল। তো এই দেখো দুটো জুঁই ফুল তুলে নিই।
এ ফুল, জবা ফুল নেবে না? জবা ফুলটা
না, জবা ফুল মার গোবিন্দকে দিতে হয় না,
তাহলে এই ফুলগুলো তুলো, এই ফুলগুলো
গোপালকে জবা ফুল দিতে হয় না, মার ওই মাকে ঠাকুরকে। তো এই দেখো এই হলুদ ফুলগুলো কয়েকটা তুলে নিই। আর আছে কেনা ফুল আছে, তার জন্য কোনো ব্যাপার না। ফুল এই দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে কেনা ফুল, আর এই কটা আমি গাছের ফুল পেয়েছি। তো চলো হচ্ছে পুজোটা শুরু করে দিই। ফুল তুলে নিয়ে চলে আসলাম। এবার হচ্ছে আমি ফুল দিয়ে ঠাকুরটাকে খুব সুন্দর করে সাজিয়ে নেব। জানি না কতটা কি সাজাতে পারবো, যেহেতু ফুলটা আমার অনেকটাই কম রয়েছে। তো চলো যেভাবে হচ্ছে সেইভাবে আর কি সাজিয়ে নিই। ঠাকুর ঘর সাজিয়ে তারপরে এই দেখো সকালবেলায় ঠাকুরকে ভোগ দেব, হচ্ছে ফল মিশ ফল দিব। তো সেই কারণে ফলটাকে আর কি বানিয়ে নিচ্ছি। আর আমাদের বাড়িতে যেহেতু অন্ন ভোগ দেয়, তো অন্ন ভোগ তো আমরা দিতে পারবো না, সেই কারণে হচ্ছে দুপুরে আর একটু অন্যরকম কিছু দেব। তরমুজটা এখন কাটবো, তরমুজটা কি লাল হবে তোমরা কমেন্টে জানাও। তো জয় গোপাল বলে শুরু করে দিই। তো দেখা যাক। বিচ্ছিরি একটা তরমুজ
ভালো না, যাই হোক।
খাওয়া। আমার ফল বানানো কমপ্লিট, কিন্তু তরমুজটা খুব একটা ভালো হলো না। তো যাই হোক, এখানে আছে তরমুজ, শসা, আঙুর আর কলা। আর যেটা না দিলে ঠাকুরের ভোগ সম্পূর্ণই হবে না, সেটা এখন দেব। সেটা হচ্ছে এই দেখো বন্ধুরা তুলসী পাতা। তো এই দেখো এখান থেকে আমি কয়েকটা তুলসী পাতা তুলে নেব। সব কিছু রেডি করে নিয়ে আমি এখন পুজো করছি। আর আমি তো মা বাবার মতন গান করে করে করতে পারবো না, কারণ মারা গানগুলো শেখে বা ওরা বই পড়ে, তার জন্যই ওরা আর কি পারে। আর আমরা হচ্ছে ন মাসে ছ মাসে একদিন পুজো করি। আমরাও যদি প্রত্যেক দিন পুজো করি, অভ্যাস করলেই কিন্তু হয়ে যাবে, সবই কিন্তু অভ্যাসের তাস। তো সেই অভ্যাসটা নাই। আর ঘন্টা কাসর বাজাতেও আমার একটু লজ্জা লজ্জা লাগছে, তো সেই কারণে আর আমি ঘন্টা কাসর বাজাইনি। তো এই দেখো ঠাকুরকে ভোগ দিয়ে আমি একটু প্রণাম করে নিলাম। তো যদি কোনো ভুল হয় তোমরা বলে দিও, আর ঠাকুরকে বললাম ক্ষমা করে দিও, যেরকমভাবে পারলাম মন থেকে তোমায় আর কি পুজো দিলাম। তো তো আমার পুজো দেওয়া কমপ্লিট, তো অনেকক্ষণ আগেই হয়ে যাচ্ছে। এবারে চলো ঠাকুরের ভোগটা তুলে নিই, রান্না করতে হবে আবার। আমাদের বাড়ির পুজো ভোরবেলায় হয়ে যায়, তো আজকে যেহেতু মা নেই সেই কারণে আর ভোরবেলায় হয়নি, তো আজকে একটু বেলা হয়ে গেল, তো কিছু করার নেই। তো চলো এখন ঠাকুরের ভোগটা তুলে নিই। আরেকবার করে। তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপরে এবার আমি নিচে চলে যাব। তার আগে তোমাদেরকে যাওয়ার আগের মুহূর্তে আরও একবার ঠাকুর ঘরটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমি যেরকম পেরেছি তেমনভাবেই আর কি ঠাকুর ঘরটাকে সাজিয়েছি। জানি মায়ের মতন হয়তো অত সুন্দর হয়নি।
পুজো দেওয়া তো হয়ে গেছে দেখলে বন্ধুরা, আর সেজেও নিয়েছে। আর এই ছুটির দিন,
না, ছেলেকে রান্না করেছি তারপরে সেজেছি, ঠিক আছে। পুজো করার পরে হচ্ছে রান্না করেছি, আর আজকে রান্না তেমন কিছু করিনি, সে কারণে আর শেয়ার করিনি। নিরামিষ খাচ্ছি তো আমরা।
মানে যেহেতু বোনের বাড়ি যাবো, কালী পুজো আছে তো ওই জন্য আজকে মঙ্গলবার আমার ছুটি আছে, আর যেহেতু পুজো আছে সেই জন্য আর আমিষ খেলাম না আজকে।
হ্যাঁ, তো
আজকে বললাম নিরামিষই করো, কারণ ওখানে গিয়ে ঠাকুরকে ছোঁয়া নাড়া করতে হতে পারে, ধরো যেহেতু আমি আলপনা দিয়ে দিই ওখানটা গিয়ে, ও যায় পুজোর কাজে একটু যাবে, বলে আজকে আমিষ টামিষ খেও না, নিরামিষ খেও ঠাকুরের নামে।
হ্যাঁ, আলু সিদ্ধ আর আলু ভাজা করে
তো জয় মা কালী। তো পুজো তো দেওয়া হয়ে গেছে, প্রসাদ খাচ্ছে এখন, আর সেজে গুছান করবে ভিডিও
সকালে হচ্ছে সিদ্ধ ভাত করেছি, আলু সিদ্ধ আর ঘি, কুমড়ো সিদ্ধ, আর হচ্ছে আমার জন্য আলু ভাজা।
কি কি ছিল, হ্যাঁ
তো ওটা দিয়ে আর একটা কথা শুনবা, যে ওই সিদ্ধ ভাত মানে সিদ্ধ ভাত দেখে আমার ছেলে বলছে মা আবার কার কি হলো, মানে প্রথমে তো ওর গায়ে হয়েছিল, তারপর আমাদের হয়েছিল, তো সে পরপর মানে হ্যাঁ ওরকম খাচ্ছিলাম, তো আজকেও সেই সেরকমই হয়েছে।
পোস্ত দিয়ে কি, ও হ্যাঁ, তখন আমরা সব খাবার খাচ্ছিলাম, সাদা খাবার।
তো সেই কারণে আমার ছেলে আবার জিজ্ঞাসা করছে মা আবার কার কি হলো। তো বাচ্চা মানুষ যেটা একবার বুঝে যায় সেটাই আর কি মানে বলে, তো সেটাই আর কি।
হুম,
তো ছেলে তো স্কুলে চলে গেছে, আর আমরা রেডি হয়ে শর্ট ভিডিও বানাবো, মানে বানাচ্ছি। তোমরা একটা অলরেডি দেখেও ফেলেছো, ভিডিও করে ছাড়াও হয়ে গেছে ফেসবুকে, যারা আমার ফ্রেন্ড আছো।
আর এক মাস ধরে মানে ভিডিও বানানো হয়নি, তাই না?
এক মাস না বলো তিন মাস, আমরা তিন মাস ধরে কোনো কাজ করিনি।
ভিডিও বানানো হয়নি আমাদের।
মানে যা তোমরা ভিডিও দেখো সেগুলো হচ্ছে ডেলি কিছু লাইফস্টাইল থাকে, আর যে রিলস গানের ভিডিওগুলো দেখো সেগুলো কিন্তু পুরোনো ভিডিও। কোনো মানে পুরো তিন মাস আমি কোনো কাজ করিনি, মানে ইনস্টাগ্রাম মানে মানে ভিডিও বানানোর কাজ কোনো করিনি, মানে ওই ডেলি ব্লগ যা করি তাই। ডেলি ব্লগও তো এই কিছুদিন আগে থেকে মনে হয় দিচ্ছি, তাই না? নাহলে তো সেই বিয়ে বেড়ানো ওয়াই চলছিল।
আর ফেসবুকে যে বন্ধুরা দেখো আমাদের ভিডিও, সেটা জানো যে আমার মানে সকালের দিকে আমি মানে ফুলের ভিডিওগুলো ছাড়ছি, আর যেহেতু ভিডিও করা নাই বলে একটা করে ছাড়ছি, আর একটু কাজের চাপ আছে তো ওই জন্য সবাই সাপোর্ট করতে পারছি না, তো যতটা পারি আমি চেষ্টা করি, তোমার সাথে জানো।
হুম,
আর এতে করে। আর ফেসবুকে একদম হলো, আর ইউটিউবের কথা যেটা বলার, ইউটিউবে তো সবসময় সাপোর্ট করছি আমরা ধরো দুজন মিলে, কিন্তু সফলতা কম, মানে হাঁপেই যাচ্ছি এতটা।
কি বলতো এখন সত্যি কথা বলতে আমরা এতটাই মানে ব্যস্ততা, মানে দু তিন বছর হতে এই জুন মাস আসলে আমাদের পুরো তিন বছর কমপ্লিট হবে, এখন একশো ডলার কমপ্লিট করতে পারিনি।
হুম,
তাহলে মানে মানে মাঝে মধ্যে ভাবছি যে ইউটিউব ছেড়েই দেবো, কিন্তু আর শেষের পথে তো ফার্স্ট পেমেন্টটা নিই, তারপরে দেখা যাবে কি করব।
এমনি কমেন্ট যাই হোক বা যাই হোক, কিন্তু আমাদের আমাদের একটা কমেন্ট যাওয়া মানে ভাববে যে ভিডিওটা ফুল ওয়াচ থাকে, এটা কিন্তু একবারে
কষ্ট কমেন্টটা কিন্তু আমরা ভিডিও মানে কি বলতো, একটা কথা বলছি, এখন আমাদের ভিডিও হয়ে পুরো শেষ হয়ে যায়, তারপরে ঘরে এসে দেখি ভিডিও হয়ে ফোন বন্ধ হয়ে আছে। তখন যখন কমেন্টটা করি তখন হয়তো তার আগে কেউ একজনা লাইক করলো সঙ্গে সঙ্গে, কিন্তু আমি কিন্তু ভিডিওটা দেখা শুরুতেই লাইক করেছি, তখন মনে করছে যে হ্যাঁ দিয়ে মনে করছে যে
হ্যাঁ এটা হয় হচ্ছে মানে তার মধ্যে সংসারের কাজকর্ম এটা সকালের দিকে থাকে তো, মানে ভিডিও দেখার ইচ্ছা থাকলে দেখতে পারি না। যাই হোক, যার মানে কিছু কিছু বন্ধু
কিন্তু তখন মনে হচ্ছে যে আমরা ভিডিওটা দেখিনি, না দেখেই কমেন্ট লাইক করে কমেন্ট করে ছেড়ে দিলাম।
মানে সব বন্ধুকে আমরা ফুল কমেন্ট করতে পারি না।
কিন্তু এই এতটা অবিশ্বাসযোগ্য আমরা নয়, মানে মিথ্যা কথা বলবো এরকমটা মানুষ আমরা নয়। এই ভিডিওটা এখানে শেষ করে দাও, ছোট্ট একটা ব্লগ।
হ্যাঁ ভিডিওটা
আর দুদিন কিন্তু সাপোর্ট করতে পারবো না, আজকে যতটা পেরেছি করেছি সবাইকে সাপোর্ট। আর কালকে হয়তো ননদের বাড়িই থাকবো, একটু ব্যস্ত থাকবো, তো ওখানে তো ওয়াইফাই নেই, তাই অতটা ভিডিও দেখতে পারবো না বন্ধুরা। তো কিছু মনে করো না, আমাদের ভিডিওগুলো দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
বন্ধু আর আর বকবক করছি না।
তো চলো আজকের মতন সবাইকে টাটা বাই। প্রচন্ড গরম, কাদের কোথায় কিরকম গরম পড়েছে কমেন্টে জানাবে, ঠিক আছে?
হ্যাঁ আমাদের খুব মাঝে ঘেমে গেছে, ফ্যান অফ করেছে, ঘেমে গেছে একদম। তো ঠিক আছে বন্ধুরা, সবাই কাছে শুভ দুপুরের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শেষ করে দিলাম।
একটু ভিডিওগুলো ভাইরাল করো ইউটিউব কোম্পানি, যাতে একটা এসি কিনতে পারি গরিবের ঘরে।
আর একটা কথা, আমি এসি কিনলে আমার জিদ যে আমি ইউটিউবের টাকা দিয়ে কিনবো, আর নিজের টাকা দিয়ে কিনবো না।
দেখেছো?